আসসালামু আলাইকুম। Positive world থেকে ইশরাত জাহান। সবাইকে শুভ সন্ধ্যা। আশা করব যে সবাই ভালো আছেন, নিরাপদেই আছেন। তো আমার একটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা খুবই একটা বাণী মনে পড়ে, তো আমি সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। স্যার বলেছেন যে চাকরি মানে হলো দাসত্ব। মূলত স্যার যেটা বারে বারে মেনশন করছেন যে আসলে আমরা চাকরির পিছনে না ঘুরে, সময় নষ্ট না করে যদি আমরা উদ্যোক্তা হই বা ছোট ছোট বিজনেস আমরা করি, তাহলে আমাদের যে সময়টা, আমরা স্বাধীন দেশের নাগরিক এবং আমি জন্মগ্রহণ করেছি স্বাধীনভাবে, সো আমার চিন্তাটা থাকবে এবং আমার কাজটাও থাকবে স্বাধীন। আমি আসলে কেন অন্যের পরাধীনতা আমি করব, পরচর্চা করব, সেটা না করে যদি আপনি নিজে থেকে ছোট ছোট কিছু করেন, ব্যবসা করেন, তাহলে আপনার যে সময়টা মূল্যবান সেটাকে আপনি কাজে লাগাতে পারেন। প্লাস আপনি ধরেন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারেন। আপনার মন চাইলো আজকে ভালো লাগে না, আপনি হলো আজকে ঘুরতে গেলেন, পরিবারকে সময় দিলেন, বন্ধুবান্ধবকে সময় দিলেন, তারপরে আপনি একটু রেস্ট নিতে পারলেন, সব কিছুই। মোট কথা হলো যে আপনার যে সময়টা, আমরা আসলে কতদিন কে বাঁচবো পৃথিবীতে আমরা কিন্তু কেউই বলতে পারি না। আজকে আমি নাও বাঁচতে পারি, আপনি আজকে নাও থাকতে পারেন দুনিয়াতে, কিন্তু যখন আপনি আছেন, যতক্ষণ আছেন ততক্ষণ চেষ্টা করবেন নিজের সময়টাকে স্বাধীনভাবে উপভোগ করার জন্য। কারণ এই স্বাধীনতার সুযোগটা আসলে সবাই পায় না, বা সবাই সেটাকে চেষ্টা করে না ভালো থাকার জন্য। তো আমরা যদি চেষ্টা করি নিজেরা ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, তাহলে জিনিসটা অনেক বেশি ভালো হয়, সুন্দর হয়। তো সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। তবে সেটা অবশ্যই আপনাকে অনেস্টির মাধ্যমে করতে হবে। আপনি সততার সাথে যদি কাজ করে যান, নিরলসভাবে পরিশ্রম করেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত ইনশাল্লাহ। আর স্বাধীনভাবে যদি আপনি বিজনেস করেন, সেক্ষেত্রেও আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। আপনি ইচ্ছা করলে অনলাইনে বিজনেস করতে পারেন, আপনি ইচ্ছা করলে বিদেশে ট্যুর করতে পারেন, বিভিন্ন দেশ সম্পর্কে জানতে পারেন, ঘুরতে পারেন। তখন আপনার ব্রেনটা বেশি সার্কুলেশন হলো, আপনি অনেক কিছু জানতে পারবেন, শেয়ার করতে পারবেন, মানুষকে আপনি সেটা শিখাতে পারবেন। আপনার অনেক অপরচুনিটি আছে এবং আপনি অনেক কিছুই পারেন। শুধু আপনার দরকার কি মনোবল, সাহস। আপনি সাহস নিয়ে নেমে পড়ুন না। দেখেন যে রিজিকের আল্লাহ একমাত্র আল্লাহ। আল্লাহ কিন্তু রিজিক সবাইকে দিয়ে পাঠিয়েছেন, কেউ কিন্তু না খেয়ে মরে না। বেশি বেশি খেলেই কিন্তু মানুষ মারা যায়। সো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা হন্য হয়ে চাকরির পিছনে দৌড়াবেন না। এই যে এখন দেখি হাজারো হাজারো গার্মেন্টসের ওয়ার্কার, শ্রমিক যারা আছে, সবাই খুব আতঙ্কে থাকে যে আমার জবটা চলে গেলে আমি কি করব, বেকার হলে আমি কি করব। আপনি কেন পারবেন না? আপনি চাইলে সব কিছুই পারবেন। আপনি ছোট একটা দোকান দেন, আপনি একটা পানের দোকান দেন, চায়ের দোকান দেন, আপনি চাইলে একটা আয়রনের ইস্ত্রির দোকান দিতে পারেন, আপনি চাইলে যারা মহিলা একটা বিউটি পার্লার দিতে পারেন, একটা টেলারিং দোকান দিতে পারেন, হাতের কাজ শিখতে পারেন, আপনি পিঠা বানায় বিক্রি করতে পারেন। অনেক ধরনের বিজনেস আছে। আপনি চাইলে ক্ষুদ্র ঋণ নিতে পারেন যদি আপনার ফিনান্সিয়াল সহযোগিতা লাগে। আপনাকে সহযোগিতা করার জন্য প্রশাসন আছে, আপনাকে সহযোগিতা করবে, কিন্তু আপনাকে চাইতে হবে। চাওয়ার সেই মন মানসিকতা এবং করার যে মন মানসিকতা সে তৈরি করেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আপনি ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, প্রতিবেশী ভালো থাকবে, দেশ ভালো থাকবে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ইতিবাচক চ্যানেলের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, ভিউ করবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা থাকবে সবার মধ্যে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।